This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সবকিছু ঠিকঠাক ছিল ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত অভয়ার মা বাবা তাদের মৃতা মেয়েকে সামনে রেখে রাজনীতির ময়দানে অবতীর্ণ হননি। কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজ থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই যখন অভয়ার বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল, সেই আন্দোলনের আস্তে আস্তে রাজনীতিকরণ হয় এবং সেই রাজনীতিকরণ থেকে বাদ যায়নি অভয়ার মা বাবাও। কোথাও না কোথাও অভয়ার মৃত্যুর এক বছরের মাথায় এসে স্পষ্ট হলো সেই রাজনীতিকরণ। জুনিয়র ডাক্তারদের একাংশ সিপিএম এর প্রচ্ছন্ন সাপোর্টে আন্দোলনটাকে দখল করবার মরিয়া প্রয়াস, আবার অভয়ার মা বাবা শুভেন্দুর পাল্লায় পড়ে বিজেপির হয়ে বিজেপির ভাষায় বিজেপির মতেই নিজেদের মতামত জানাচ্ছিলেন। গত বছর আমরা দেখতে পেয়েছিলাম অভয়া কাণ্ডের জেরে রাজ্যের বিভিন্ন পুজো কমিটিগুলো সরকারি অনুদান, দুর্গাপূজার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি অনুদান দেন সেই সরকারি অনুদান বয়কট করেন। গোটা সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যম ভরে গিয়েছিল সেই বয়কটের ছবিতে, বয়কটের খবরে। বিভিন্ন ক্লাব এবং পুজো সংগঠনগুলো প্রেস কনফারেন্স করে, ফেসবুক লাইভ করে জানাচ্ছিল অভয়া কাণ্ডের জন্য তারা দুর্গাপূজার যে সরকারি অনুদান সেই সরকারি অনুদান গ্রহণ করবেন না। কিন্তু ঘটনাচক্রে অভয়া মৃত্যুর এক বছর অতিক্রান্ত, মামলা চলছে। কলকাতা পুলিশ, যাদের ওপর বিন্দুমাত্র বিশ্বাস রাখেনি বিজেপি, সিপিএম, এমনকি অভয়ার মা বাবাও, সেই কলকাতা পুলিশের তদন্তে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়কেই অভয়ার মা বাবার দাবিতে সিবিআই তদন্ত যখন হয়, সেই সিবিআইরাও সেই সঞ্জয় রায়কেও দোষী সাব্যস্ত করে। যাই হোক, সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়, না খুশ অভয়ার মা বাবা, সিপিএমও। বিজেপি ঢোক গিলছে, তার কারণ সিবিআই সরাসরি কেন্দ্রীয় সরকারি সংস্থা, তাই সরাসরি সিবিআই এর যে তদন্ত, সেই তদন্তের বিরুদ্ধে বলবার মতো সাহস বঙ্গ বিজেপি দেখাতে পারছে না। যাই হোক, সে সমস্ত ঘটনা তো চর্বিত চর্বণ, এ খবর আপনাদের সামনেই রয়েছে। কিন্তু এমন ঘটনা ঘটলো যে আরো বিপাকে পড়লো অভয়ার মা বাবা, পাশে কেউ নেই। এমনকি যেই শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে বিভিন্ন সময় রাজনৈতিক বিবৃতি তিনি দিচ্ছিলেন, তার ফলে আরো বিপাকে অভয়ের মা বাবা। কি ঘটনা সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
প্রথমেই আসা যাক পুজো কমিটিগুলোর কথায়। বিরাট বড় বিপ্লবী কিছু পুজো কমিটি গত বছর সরকারি অনুদানকে প্রত্যাখ্যান করেন, কারণ অভয়ার মৃত্যু ঘটেছে এবং সেই সমস্ত পুজো কমিটিগুলো মনে করছে যে অভয়ার মৃত্যুর কারণ নাকি রাজ্য সরকার ইচ্ছে করে লুকাতে চাইছে এবং অভয়ার মৃত্যু নাকি রাজ্য সরকারের জন্যই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সহ পশ্চিমবঙ্গ সরকার আসল দোষীদের লুকানোর চেষ্টা করছে। এ সমস্ত নানান কারণ দেখিয়ে বিভিন্ন পুজো কমিটি অভয়া কাণ্ডের জন্য পুজোর অনুদান প্রত্যাখ্যান করেন। বছর ঘুরেছে, খেলাও ঘুরেছে, দেখতে পাওয়া গেছে অভয়াকে সামনে রেখে আর সেভাবে কোনো রকম ধান্দাবাজিতে মানুষ আর পা দিচ্ছে না। ফলে অনুদানটা তো পেতে হবে। এক লক্ষ দশ হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, টাকা কি ছাড়া যায়? তাই যারা ওই বিপ্লবী হয়েছিলেন তারাই আবার এখন স্থানীয় নেতা, মন্ত্রী, কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক সবার বাড়িতে হত্যা দিচ্ছেন, থানা অবধি পৌঁছে যাচ্ছেন। ভুল করেছি গত বছর অনুদান ফিরিয়ে দিয়ে, আবার আমরা অনুদান চাই, এরকমই বার্তা খবরের কাগজেও প্রকাশিত হয়েছে সেই প্রতিবেদন, যার ঝলক এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। সেই সমস্ত পুজো কমিটিগুলোর দাবি, তারা একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে বলছে অভয়াকাণ্ডের জন্য আমরা অনুদান প্রত্যাখ্যান করিনি, বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সেই অনুদান ফিরিয়ে দিয়েছি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে। কেউ কেউ আবার বলছে ক্লাবের বা সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্যের মৃত্যু হয়েছিল, তাই তার প্রতি সম্মান জানাতে, তার স্মৃতিতে সম্মান জানাতেই আমরা কোনো রকম অনুদান বা চাঁদা তুলিনি, নিজেদের সামর্থ্যের মধ্যেই পুজো করেছি। এরকম নানান তথ্য সামনে নিয়ে গতবার যারা বিপ্লবী হয়েছিল তারাই সরকারি অনুদানের জন্য লাইন দিয়েছেন। ভাবখানা এমন, একবার ভুল করেছি আর করব না, টাকাটা আমাদের চাই। ফলে ওই যারা বা যে সমস্ত বিপ্লবী সংগঠন, ক্লাব সংগঠন কিন্তু ওই বিপ্লবী হওয়ার মুখোশ পড়েছিলেন, তারা যারা গত বছর অভয়ার মা বাবার পাশে দাঁড়িয়ে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে ব্যস্ত ছিলেন, তারাই একে একে অভয়ার মা বাবার পাশ থেকে সরে যাচ্ছেন। আন্দোলন করে আর চিড়ে ভিজছে না, প্রচারও হচ্ছে না। তাই অভয়ার মা বাবা এখন কার্যত একা। কিছুদিন আগে তারা অভিযোগ করেছিলেন পাড়ায় নাকি সবাই তাদেরকে একঘরে করেছে। যেই অভিযোগ ডাহা মিথ্যে, তাদের পাড়াতেও খোঁজ নিয়ে দেখা গেছে ওনারাই সেভাবে কারোর সঙ্গে কথাবার্তা বলেন না। যাকে সেসব কথা পাড়ার ব্যাপার পাড়াতেই থাকুক, আমাদের নাক গলিয়ে লাভ নেই। কিন্তু এই অভয়াকাণ্ডের জেরে সিম্প্যাথি, সহানুভূতি, বাংলার মানুষের সহানুভূতি, সিম্প্যাথি, বিভিন্ন রাজনৈতিক দলের সহানুভূতি, সিম্প্যাথি অভয়ার মা বাবা পেয়েছিলেন।
এই সিম্প্যাথি আর সহানুভূতি এমন একটা জিনিস মাথা বিগড়ে দেয়। অভয়ার মা বাবাও তো মানুষ, মাথা হয়তো বিগড়ে গেছিল। তারা ভেবেছিলেন যা ইচ্ছা তাই, যখন খুশি যা ইচ্ছা তাই বলে দেয়া যাবে, যার বিরুদ্ধে যা খুশি তাই বলে দেওয়া যাবে। প্রমাণ সে তো পুলিশের দায়িত্ব খোঁজার আমার মেয়ের বিচারের জন্য। আমরা যা বলবো তার সপক্ষে আবার প্রমাণ দেওয়ার দরকার আছে নাকি? আমরা যা বলবো সেটাই ঠিক, জনগণ তো আমাদের সাপোর্ট করছে, কিন্তু আইন বলে তো একটা ব্যবস্থা আছে আমাদের দেশে, রাজ্যে। কিছুদিন আগেই অভয়ের মা বাবা Kunal Ghosh সম্পর্কে এবং তৃণমূল কংগ্রেস সম্পর্কে একটা বক্তব্য রেখেছিলেন। অভয়ের বাবা বলেছিলেন যে রাজ্য সরকার Kunal Ghosh কে পাঠিয়ে সিজিও কমপ্লেক্সে সেটিং করেছে, সিবিআই এর সঙ্গে সেটিং হয়েছে। যে অভিযোগ সম্পূর্ণ সারবত্তাহীন, Kunal Ghosh এর বিরোধিতা করেছেন।
মান যদি হানি উনি করে থাকেন তো আমাদেরই করেছেন, কিন্তু আমরা ওনার কথাকে জাস্ট পাত্তা দিই না। উনি অনেক কথা বলেছেন, আমাদের ভোটে দাঁড়ানোর জন্যও বলেছেন, এমনকি টাকা পয়সা নিয়ে সেটেল হয়ে যাওয়ার জন্যও বলেছেন, অনেক কথা বলেছেন।
Kunal Ghosh তো এর বিরোধিতা করেছেন, বিরোধিতা করে একথাও জানিয়েছিলেন আমি নোটিশ পাঠাচ্ছি অভয়ার বাবার কাছে। তাকে নোটিশ পাঠানোর পরে তিনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আদালতে হাজিরা না দেন তাহলে মামলা করব।
নমস্কার, Kunal Ghosh, RG Kar অভয়া। নির্দিষ্ট কারণে অভয়ার বাবার বিরুদ্ধে যে মানহানির মামলা যেটা প্রসেস হয়েছে, আগামীকাল অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আদালতে তার শুনানি রয়েছে। আশা করব অভয়ার বাবা যা বলেছিলেন তার সপক্ষে কোনো প্রমাণ যদি তার হাতে থেকে থাকে, তাহলে তিনি নিজে সশরীরে উপস্থিত হয়ে বিচারকের কাছে সেগুলি পেশ করবেন। আমার বিরুদ্ধে যা যা প্রমাণ ওনার কাছে আছে উনি নিজে এসে বিচারকের কাছে পেশ করবেন। উনি কি বলেছিলেন? এই যে অভয়ার যে মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যু, আমরা তীব্র নিন্দা, ওনার চোখের জল, ওনার বুকের আগুন, এটা স্বাভাবিক। ওই জানোয়ারের ফাঁসি হওয়া উচিত। কিন্তু তারপর অভয়ার বাবা মার কাঁধে বন্দুক রেখে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতিগুলো দেওয়ানো হচ্ছে, তার কোনো কোনো জায়গায় আপত্তি আছে। আপনি বলবেন সিবিআই চাই, আবার সিবিআইকে আপনি বলছেন সিবিআই ঘুষ খেয়ে সব ধামাচাপা দিচ্ছে, রাজ্য সরকার টাকা পাঠাচ্ছে আর Kunal Ghosh সিজিওতে গিয়ে সেটেল করছে। এই পয়েন্টে আমার মামলা। তাহলে Kunal Ghosh যদি সিজিও কমপ্লেক্সে গিয়ে রাজ্য এই ঘুষের সেটেল করে থাকে, এই স্পর্শকাতর বিষয়, এই কথাটা আপনি বলতে পারেন না। আর Kunal Ghosh যদি এত খারাপ হয়, এই নিচ কাজ Kunal Ghosh করে থাকে, আপনি কাল নিশ্চিতভাবে আশা করব অভয়ের বাবা এসে বলবেন কোর্টে এখন প্রমাণ আপনাকে দিতে হবে কোর্টে। আপনি বা অভয়ার বাবা, উনি বিভিন্ন অমুক জায়গা তমুক জায়গা কোন ইয়ে, আপনি নানা ধরনের সমালোচনা করেন, যা মুখে আসে বলেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি আমার পেছনে প্রচুর সময় নষ্ট করেন, তো ওই নষ্টটা ওখানে না করে আমার পেছনে আমার জন্য যদি এত কথা বলতে হয়, তো আদালতে এসে বললে তো ন্যায় বিচারটা পাবেন। আপনার কাছে যদি সত্যি তথ্য থাকে যে সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা পাঠিয়েছে আর Kunal Ghosh সেটেল করেছে, আপনি মাথা উঁচু করে এসে দিন, বিচারককে দিন কোর্টে। তার বদলে আপনি যদি অ্যাবসেন্ট হন এবং আপনি যদি কোনো লয়ারকে দিয়ে আপনি নিজে না এসে লয়ারকে পাঠান, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে আপনার কাছে কোনো প্রমাণ নেই, আপনার কাঁধে বন্দুক রেখে মিথ্যা কথা বলানো হয়েছে আপনাকে দিয়ে, আপনার আবেগকে বিকৃতভাবে ব্যবহার করে মিথ্যা কথা বলানো হয়েছে। Kunal Ghosh খারাপ, Kunal Ghosh দেখতে খারাপ, Kunal Ghosh খারাপ কাজ করেছে। কুণাল ঘোষের বিরুদ্ধে আপনার অভিযোগ যদি তার কোনো প্রমাণ আপনার কাছে থাকে, আপনি দয়া করে নিজে উপস্থিত হয়ে বিচারকের সামনে দিন যে কুণাল ঘোষের বিরুদ্ধে এইভাবে Kunal Ghosh এই কাজটা করেছে। তার বদলে যদি আপনি লয়ার পাঠিয়ে এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে ধরে নিতে হবে আপনার কাছে প্রমাণ নেই, আপনি মিথ্যা অভিযোগ এনেছেন, মিথ্যা অভিযোগ এনেছেন আপনি।
হয়েছেও তাই, মামলা করেছেন Kunal Ghosh. Kunal Ghosh মামলা করে বলেছেন এগারোই সেপ্টেম্বর, আজ বারোই সেপ্টেম্বর, গতকাল এগারোই সেপ্টেম্বর ছিল, এগারোই সেপ্টেম্বর অভয়ার বাবা যদি নিজে সশরীরে এসে কুণাল ঘোষের বিরুদ্ধে প্রমাণ দিতে না পারেন বা যদি কোনো আইনজীবী মারফত আদালতে পাঠান, তাহলে ধরে নেওয়া যাবে অভয়ার মা বাবা বা অভয়ার বাবা মিথ্যা কথা বলছে, সম্পূর্ণ মিথ্যাচার করছে, কোনো না কোনো রাজনৈতিক দলের কোনো না কোনো রাজনৈতিক দলের নেতার পাল্লায় পড়ে এসে তৃণমূল কংগ্রেস তথা পশ্চিমবঙ্গ সরকারকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে এবং সম্পূর্ণ রাজনীতির ময়দানে নিজের মেয়ের মৃতদেহকে সামনে রেখে অবতীর্ণ হয়ে গেছে। হলেও তাই, উপস্থিত হননি অভয়ার বাবা, আইনজীবী এসছে, এসে বলছে অভয়ার বাবা ঠিক কি কথাটা বলেছিল তার যদি পেনড্রাইভ হয়, সে নিয়েও Kunal Ghosh এবং তার আইনজীবী একদম মুখের ওপর জবাব দিয়েছে। কি বলেছে রইল আপনাদের সামনে।
ঘুষ খেয়ে তদন্ত চেপে দিচ্ছে রাজ্য সরকার, টাকা পাঠাচ্ছে, আর Kunal Ghosh সিজিওতে গিয়ে সেটেল করেছে। তার বিরুদ্ধে মানহানির মামলা করেছিলাম। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজকে পনেরো নম্বর ব্যাঙ্কশাল কোর্টে পনেরো নম্বর বিচারকের এজলাসে শুনানি ছিল। অভয়ার বাবা আসেননি, তার আইনজীবী তারা ছিলেন। সবচেয়ে বড় কথা, আজকের এই শুনানির যে নির্যাস সেটা হচ্ছে এই অভিযোগের সমর্থনে প্রমাণ দেওয়ার বদলে পিছিয়ে গেলেন। এ তো রণে ভঙ্গ দেয়া কথাটা তো বলেছেন উনি, সাংবাদিকদের ডেকে ডেকে বলেন, একে বলেন তাকে বলেন, আর কোর্টে এসে ওনার আইনজীবীকে বলতে হচ্ছে আচ্ছা একটু পেন ড্রাইভটা দেবেন, কি বলেছিলেন? আমার আইনজীবী অয়ন চক্রবর্তী বিস্তারিত পিটিশনে সব জানিয়ে রেখেছেন। তারপরেও সময় নষ্টর জন্য একবার যেগুলো উনি বলছেন আমি এই প্রমাণ দিতে পারি, অমুক দিতে পারি, সেটা দেওয়ার তো হিম্মত হলো না। এখন এখানে এসে রণে ভঙ্গ দেওয়ার মতো টাইম কিল করা, সময় নষ্ট করা, আমি কি বলেছিলাম তারই ভিডিও চাইছি। আরে সেটা প্রমাণ করতে পারবেন না, বলেন কেন? আপনি রাস্তায় বেরিয়ে বলছেন, বাড়িতে সাংবাদিক ডেকে বলছেন, বলুন, আপনার বলার উপর কোনো জিএসটি নেই, কিন্তু সেটা কোর্টে বলতে এত ভয় করলো কেন? তার বেলা এখানে টাইম নিচ্ছেন কেন? এটা আইনে টাইম নেওয়া যায়। আমার আইনজীবী তিনি সম্মতিতে পরের ডেট হয়েছে, কিন্তু কতদিন এই করে পালাবেন? আপনাকে এই প্রমাণের প্রমাণ ছাড়া লুজ টক করা, এটার আমি আইনের শেষ দেখে ছাড়বো। এবং আজকে প্রমাণ হয়ে গেল আপনার হাতে কোনো প্রমাণ নেই, আপনি মিথ্যা অভিযোগ এনেছেন। লোকের কথাই হোক যার কথাই হোক, আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। যদি আপনার হাতে প্রমাণ থাকতো তাহলে আপনার আইনজীবী আজকে আমাকে টাইম দিন, একটা পেন ড্রাইভ দিন, এইসব না বলে বুক চিতিয়ে বলতেন আমার ক্লায়েন্ট এই অভিযোগ Kunal Ghosh এর বিরুদ্ধে করেছে এবং এই হচ্ছে তার প্রমাণ। তার বদলে আপনারা রণে ভঙ্গ দিয়ে টাইম চাইছেন, আপনাদের দৌড় আজ বোঝা হয়ে গেছে।
শুনলাম Kunal Ghosh এর বক্তব্য। অর্থাৎ একথা স্পষ্ট পরিষ্কার, অভয়ার বাবা যদি ভেবে থাকেন, অভয়ার মা বাবা যদি ভেবে থাকেন যে আমার মেয়ের মৃত্যু হয়েছে, সকলের সহানুভূতি আমাদের সঙ্গে রয়েছে, সেই কারণে আমরা যখন খুশি যা ইচ্ছা খুশি যার বিরুদ্ধে নিজের মনের যা আছে তাই বলে দিতে পারি, সেটা সম্ভব নয়। আমার মনে যা ইচ্ছা আছে সেটা আমি বলতে পারি না। রাজ্যে আইন আছে, দেশে আইন আছে। আমি যদি কিছু বলি তার সপক্ষে আমাকে প্রমাণ দিতে হবে। দুমদাম করে যার তার বিরুদ্ধে অভিযোগ আনা সহজ, কিন্তু সেটা প্রমাণ করতে হবে। মিথ্যাচার করা যায় না। ফলে রণ রণে ভঙ্গ অভয়ার মা বাবা দিয়েছে। এবার দেখা যাক অভয়ার মা বাবা কত তাড়াতাড়ি বুঝতে পারে বিজেপি আর সিপিএম তাদেরকে সামনে রেখে রাজনীতির ময়দানে অবতীর্ণ হয়েছে, তাদেরকেও রাজনীতির ময়দানে নামিয়ে দিয়েছে। তারা রাজনীতির ময়দান ছেড়ে যায় নাকি তার মেয়ের মৃতদেহকে সামনে রেখে আরো বেশি করে রাজনৈতিক ময়দানে থাকে, সেটা বলবে ভবিষ্যৎ। আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।